দিন যায় রাত যায়, মদিনা আসে না, মক্কার পথ আর শেষ হয় না। একদিন সুবহি কাযিব, আধো আধো আলো, আধো আধো অন্ধকার। আব্দুর রহমান ইবনে আউফ চিন্তা করলেন, এখন তো সূর্য উঠে যাবে, আমি ধরা পড়ে যাব। তিনি দৌড় দিয়ে একটা খেজুর বাগানে লুকালেন। খেজুর বাগানে লুকিয়েছেন। হঠাৎ করে তিনি কান পেতে শুনলেন কে যেন ডেকে কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনি বুঝে ফেললেন আমি মদিনার কাছাকাছি চলে আসছি। তিনি আস্তে করে বের হলেন, দৌড়ে গেলেন মসজিদের কিনারে। কেউ তারে চিনে না, তিনিও কাউরে চিনেন না। ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে ঢুকলেন। আল্লাহর নবী মসজিদে ঢুকলেন, ইমামতি করলেন, নামাজ হয়ে গেল। নামাজ শেষে নবীর একটা অভ্যাস ছিল, মুসল্লিদের দিকে তিনি ঘুরে বসতেন। তিনি ঘুরে বসে জিজ্ঞেস করেন, বাবারা কেমন আছো সবাই? কইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই ভালো আছি। নবীজি বললেন, ওই কোনায়টা কে বসে আছে খালি গা? এইরকম একটা সাহাবা ছিল আমার মক্কা, এইরকম একটা সাহাবা ছিল আমার মক্কায়, নাম তার আব্দুর রহমান। তা আমার বড় পাগল ছিল। তে জানি কেমন আছে মক্কায়, তোমারে দেখতে পুরো আব্দুর রহমানের মতো মনে হয়। আব্দুর রহমান আস্তে করে দাঁড়ালেন, গাল বেয়ে টপ টপ করে পানি পড়ে। আব্দুর রহমান ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আব্দুর রহমান। কমা, আমার আব্দুর রহমান তরনা দুষ্ট দুষ ছিল, আমার আব্দুর রহমানের গায়ের রং ফর্সা ছিল, আমার আব্দুর রহমানের চোখগুলো ভাসা ভাসা ছিল। তুমি আব্দুর রহমান না, তোমার তো হাড্ডিগুলা দেখা যায়, পেটের সাথে পিঠ লেগে গেছে, গালের চামড়া ভেতরে ঢুকে গেছে। আব্দুর রহমান চিৎকার করে কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আব্দুর রহমান। আমি আজকে এতদিন হয় আপনি আসার পরে একদিনও গোসল করতে পারি নাই। আমি মাঝে মাঝে পাহাড়ি ঝর্ণা থেকে পানি খেয়েছি, আমি মজার কোনো খাবার পাই নাই গো নবী, গোসল করতে পারি নাই। এই আপনার আব্দুর রহমান। আল্লাহ নবী হু হু করে কেঁদে উঠলেন। তিনি হাত দুটা বাড়ায় বলেন, আয় আয় আমার কাছে আয়, আমার কাছে আয় আব্দুর রহমান। সবাই রাস্তা করে দিলেন। আব্দুর রহমান মাথাটা নিচু করে নবীর কিনারে গেলেন। নবী লাফ দিয়ে উঠলেন, হাত ছড়িয়ে দিলেন। আব্দুর রহমান লাফ দিয়া নবীর বুকে পড়ে যায়। আব্দুর রহমান হাউমাউ করে কান্দে, কতদিন হয় নবীর জান্নাতি গন্ধ পাই না।
নবীর গায়ের জান্নাতি গন্ধ পাই না আজকে কতদিন হয়। চাপতে ধরলেন, নবীর বুকের ভিতরে নাক ঘষে ঘষে গন্ধ নিচ্ছেন। নবীও কান্দে, নবীর চোখের পানি দিয়ে আব্দুর রহমানের পিঠ ভিজে যায়, আব্দুর রহমানের চোখের পানি দিয়ে নবীর বুক ভিজে যায়। আব্দুর রহমানও ছাড়ে না, নবীও ছাড়ে না। কিছুক্ষণ পরে আস্তে করে নবী ছেড়ে দিলেন, আব্দুর রহমান চুপটি করে বসে গেলেন। এবার ডাক দিয়ে আব্দুর রহমান জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুর রহমান কোনোদিন কাউরে গালি দেই নাই, কোনোদিন কারো টাকা মেরে দেই নাই, কোনোদিন কারোর উপরে হাত উঠাই নাই, কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই। আমার অন্যায়টা কি? আমার কি অন্যায়? কেন আবু জাহেল আমার টুপিটা খুলে ফেললো? কেন আমার পাঞ্জাবি খুললো? আমি কি অন্যায় করছিলাম? আমার অপরাধটাকে আপনি নবী বলে দেন। আল্লাহর নবী কয়, তোমার সেই অপরাধ আমারও তো সেই অপরাধ। আমি কেন মক্কা ছাড়া লাগলো? আমি কি ছাড়তে চাইছিলাম? আমি কেন ছাড়লাম? আমার যেই দোষ তোমারও সেই দোষ। কয় দোষটা কি? আল্লাহর নবী কয়, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তোমাদের কোনো অপরাধ নাই, অপরাধ একটাই, তোমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছো, ঠিক কিনা? আমাদের একটাই অপরাধ, ফিলিস্তিনের মুসলমানের একটাই অপরাধ, কাশ্মীরের মুসলমানের একটাই অপরাধ, আরাকানের মুসলমানের একটাই অপরাধ, বাংলার মুসলমানের একটাই অপরাধ, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি, ঠিক কিনা? এই অপরাধে যদি অপরাধী হওয়া লাগে, আমরা গাজীপুরের মানুষ সেই অপরাধে অপরাধী হইতে রাজি আছি, ঠিক কিনা? কম দিনকে বিক্রি করে দেওয়া যাবে না, দিনকে ধ্বংস হতে দেওয়া যাবে না। আমার ইব্রাহিম খলিল ভাই এই এলাকার মানুষগুলার ঘরে ঘরে দিনের আলো পৌঁছে দেওয়ার জন্যে, বাচ্চাদেরকে কোরআনের আলোয় আলোকিত করার জন্যে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে দিনের পথে নিয়ে আসার জন্যে আমার ভাই ফাইজিয়া মাদ্রাসা করেছে। আমার নামের সাথে নামের অংশ মিলে গেছে, এত সুন্দর করে মাদ্রাসা সাজাইছে। ভাই অনুরোধ করে বলে যাই, তোমরা যারা গার্মেন্টসের লোক আছো, তুমি একটা বাচ্চা অন্তত মাদ্রাসায় দাও, সবগুলো বাচ্চারেও দাও, 5টা বছর মাদ্রাসায় পড়াও, তারপর স্কুলে নিয়ে যাও, তারপরে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, আমার আপত্তি নাই। 5টা বছর যদি সে সহি করে কোরআন পড়ে, কবিরা গোনাগুলো চিনে যায়, হালাল হারাম বুঝে, ডাক্তার হইল সে আর অপারেশন সিজারের নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না, ঠিক কিনা?
তাহলে তুমি 5টা বছর কোরআন শিক্ষা দাও, হালাল হারাম শিক্ষা দাও, সে ইঞ্জিনিয়ার হইলে ব্রিজের ভিতরে রডের বদলে আর বাঁশ দেবে না, ঠিক কিনা কও? দোকানদার হইলে সে আর দোকানের ভিতরে ওই 2 নম্বরই মাল বিক্রি করবে না। সে যদি কাস্টমার হয় দোকান বাকি খাইয়া দোকানদারকে আর ঘোরাবে না, ঠিক কিনা? সুতরাং 36 বছর আমি মোশতাক ফয়েজী মাহফিল করি, এ জায়গাটাতে আমার আর কখনো আসা হয়ে ওঠেনি। যদিও আমি প্রথম এসেছি, আমার মন ধরেছে। বাচ্চাটারে বসান্ত বসান্তে যেখান উঠে গেছে হ্যাঁ না বসা, হাই হাই ছেলে, যেখান থেকে গেছো ওইখানে আসো। আমিন উঠেন। প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না, সব মাহফিল এক মাহফিল মনে করেন না। আজকে আমি যখন কুমিল্লা থেকে রওনা করি, অঝোর বৃষ্টি ঝরেছে। আমার পিএস ইব্রাহিম খলিল ভাইকে জিজ্ঞেস করেছে, আমরা কি রওনা করব? কয় হ্যাঁ, গাজীপুরে কোনো বৃষ্টি নাই। আয় ছেলে আয়, বসো। একটা লোককে উঠতে দিয়েন না দয়া করে, একটা লোকও দয়া করে উঠবেন না, আমাকে কয়েকটা মিনিট সময় দেন। আমি 36 বছর মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের এই মাহফিলে কদম দিয়ে আমি মোশতাক ফয়েজির মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। যদি কেউ হুজুর বুঝলেন কেমনে? এই যে বললাম কুমিল্লাতে অঝোর বৃষ্টি, আর তোমাদের এখানে বৃষ্টি নাই। বৃষ্টি থাকলে কি বসতে পারতা তোমরা? তারপরেও বুঝেন না মাহফিল কবুল হইছে না না হইছে। তারপরে মাহফিল থেকে চলে যেতে মন চায়। আপনি কি মাহফিল বুঝেন কারে কয়? আপনি তো কিচ্ছু দেখেন না, ফেরেশতা দেখে। আপনার আব্বা আমার আম্মা যাদেরকে কবরে শোয়াইছেন, মাহফিলের চতুর্পাশ দিয়ে তারা রুহানি হালাতে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা জিজ্ঞেস করে কেন দাঁড়িয়ে আছো? তোমার মাকে দেখে দেখো কুমিল্লার হুজুর এসেছে, আমার ছেলেও মাহফিলে গিয়েছে। আমি দুনিয়াতে শুনেছি ছেলেরা দোয়া করলে মায়ের আর বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়। ফেরেশতা আমারে তাড়াইয়া দিও না, আমি দোয়া নেওয়ার জন্য আসছি, আমি দোয়া লইয়া গিয়া দেখতে চাই আমার কবর জান্নাতের টুকরা হইছে নাকি। মা যারা কবরে শুয়াইছ, বাবা যারা কবরে শুয়াইছ, একটা লোক উঠে যাবা না, একটা লোক নড়বা না। সবাই মিলে আমরা মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। তার আগে একটা লোক লাভ দেয়া দাঁড়াইবা, হুজুর কোরআনের মাদ্রাসা দোয়া করে দেন, এই কোরআনের মাদ্রাসার জন্য হুজুর আমি নগদ ইনশাল্লাহ শরিক হইলাম, দিয়ে দিলাম ৫,০০০ টাকা। একটা লোক ৫,০০০ টাকা আছেন নগদ, নগদ বার করেন, বার করেন, এত মাশাআল্লাহ পাঠাই দেন। কি নাম?
আল মামুন, আব্বা আম্মা আছেন? আম্মা আছেন? আল মামুন এক নম্বরে চাওয়ার সাথে সাথে আল মামুন নগদ পকেট থেকে বের করে দিয়েছে ৫,০০০। আব্বা নাই, আম্মা দুনিয়াতে আছেন। ও মামুন, আমারও আব্বা নাই, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। ছোট ছোট বাচ্চারা যখন আব্বা আব্বা বলে ডাক দেয়, আমারও মন চায় আমিও যদি একবার আব্বা বলে ডাক দিতে পারতাম। বাবা নাই, বাবা বলে ডাক দিতে পারি না। আমি জানি না রে কার আব্বা নাই, আমি জানি না রে কার আম্মা নাই। ২ নাম্বার, একটা লোক লাভ দিয়া দাঁড়াবা, হুজুর দোয়া করে দেন, আমিও নগদ দিয়ে দেব ৫,০০০ টাকা। ৫,০০০ টাকা একটা লোক পারবেন? পারবেন? আল্লাহ ঢেলে দেবে ভাই। বসেন বসেন, আপনি এটা উঠছেন কেন? এই শুধু শুধু মাহফিলটার ক্ষতি করতে আছে, মাদ্রাসার দুইটা টেহা উঠতে আছে, হ্যাঁ সহ্য হয় না। আপনি দোয়া না করবেন, আপনি সহ্য না হইলে মাদ্রাসা চলবো? মার্শাল্লাহ, আল মামুন নগদ ৫,০০০ পাঠাই দিছে। আর কেউ আছেন? ৫,০০০? ৫,০০০? জনাব মাজহারুল ইসলাম আমার ভাই, উনি দিলেন ৫,০০০। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিও।
মিজানুর রহমান সাল্লাবাস।
আমার নামের সাথে লেখা আছে পীর সাহেব। আমার দাদা ফুরফুরা সিলসিলার একজন বড় পীর ছিলেন। আমার আব্বা ইন্তেকাল করেছেন দাদা থাকতে, এজন্য দাদা থেকে সরাসরি আমি খেলাফত পেয়েছি। কিন্তু আপনারা সাধারণত সব বাংলাদেশে যত পীর দেখেন সবাই কিন্তু প্রকৃত অর্থে পীর না। অনেকেই পীরা লিডার একটা নিজের ব্যবসা বানাই ফেলছে। এই পীরসা বইয়া বইয়া থাকে, রিক্সাওয়ালায় টেহা দেয়, হগিন নিবেদি টেহা দেয়, সেই বড়বড়ায় বইয়া বইয়া সেই টেহা খায়। আসেনি এই কারবার? আমি মোশতাক ফয়েজী, আমার হাত আছে, পাও আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, লেখাপড়া করছি। আমি যদি মাটিও কাটি তাও তো আমি একদিনে ৫০০ টাকা কামাই করতে পারবো কমপক্ষে। তো রিক্সাওয়ালা টাকা দেবে, ভিক্ষা করা মহিলা টাকা দেবে, আমি সেই টাকা বৈশা বৈশা খাইতে হবে, লজ্জা লাগে, শরম লাগে। কেন আমরা এমন হইলাম? আমি করোনার সময় আমার গাড়ি নিয়ে রাতের বেলা ঘুরে ঘুরে, যারা ভয়ে বাড়ি থেকে বের হতো না, আমি গাড়িতে করে বাজার করে রাতের আধারে দরজার ভিতরে নক করে বাজার দিয়ে আসতাম। বলেন আলহামদুলিল্লাহ। এটা বুঝার জন্য বলতেছি, অহংকারের জন্য না। এই গত বন্যা গিয়েছে কুমিল্লায়, আপনারা জানেন, বন্যার সময় আমি ১৫ দিন আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম।
আমি 15 দিন বৃষ্টিতে ভিজে ভিজে, পানিতে ভিজে ভিজে আমি ঘরে ঘরে খাবার নিয়ে দিয়ে আসছি। অনেক মানুষ আমার দিকে তাকাইয়া কাঁদছে যে হুজুর আপনি পিসাব মানুষ, আপনি আমাদের ঘরে চলে আসছেন। আমি বলছি বাবা তোমরা তো সবসময় আমারে দেখো, আমার কি মাঝে মাঝে তোমাদেরকে দেখতে মন চায় না? এই জন্য ছুটে এসেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? এ করোনা, এ বন্যায় আমি চেষ্টা করি। আমার এখানে দাদার কাছ থেকে আমি পেয়েছি মাত্র 9 শতক জায়গা। আমার ভাই দাওয়াত দিতে গেছিল আমারে, হ্যাঁ ইব্রাহিম ভাই আমারে দাওয়াত দিতে গেছিল, জিজ্ঞেস করেন দেখে আসছে। 18 একর জায়গার উপরে আমার কমপ্লেক্স, 1800 শতক। মারহাবা বলতেন না? কয় শতক?
1800 শতক, 1800 শতক,
18 শতক, শ শ কি 1800 শতক জায়গার উপরে আমার 10টা প্রতিষ্ঠান। জেকির আজকারের জন্য একটা খানকা আছে, একটা আলিম মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? 10টা প্রতিষ্ঠান আমার। সোশ্যাল মিডিয়ার সুবাদে আপনারা শুনেছেন আমার মসজিদটা শুধু মসজিদ না, মসজিদ মাদ্রাসা তো কত মানুষই করে, কয়টা টেয়া হইলে একটা মসজিদ দিয়া লায়, কয়টা টাকা হইলে একটা মাদ্রাসা দিয়া লায়। আমি চিন্তা করলাম আমার বাংলাদেশের খেটে খাওয়া অসহায় মানুষগুলো চিকিৎসার অভাবে কত মানুষ মারা যায়। আমি যেই চিন্তা সেই কাজ। আমি 21,000 প্লাস স্কোয়ার ফিট জায়গার উপরে আমার নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। মারহাবা বলবেন না? আমি যখন ইঞ্জিনিয়ারকে বললাম কত টাকা লাগতে পারে এটা করতে, ও আমাকে বলল 30 কোটি টাকা। কত কোটি? আমি গরিব মানুষ, সরকারি কোনো অনুদান নাই, আমি 30 কোটি টাকা পাবো কই? আমি নিয়ত করলাম যে আমি এক বছর মাহফিল করে যত টাকা পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে হাসপাতালে আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি একসাথে 25 লক্ষ টাকা দিয়া তারপরে মসজিদের কাজ শুরু করেছি। আজকে পর্যন্ত মসজিদে খরচ হয়ে গেছে প্রায় 6 কোটি টাকা। এই মাসের 19 তারিখ, আজকে কয় তারিখ? 11 তারিখ। আর 8 দিন পরে আমার দোতলার ছাদ হবে। একতলার মসজিদের ছাদ হয়েছে 24 সালের 1 জুন, আর এখন দোতলার ছাদ হবে এই চলতি মাসের 19 তারিখ। আমি ইঞ্জিনিয়ারকে বললাম ছাদটা করতে কি লাগবে? কয় 40 টন রড লাগবে শুধু ছাদে। কয় টন? 40 টন।
50,000 ইটের সুরকি লাগবে, কলামগুলোতে পাথর লাগবে, সিলেকশন লাগবে 2600 স্কোয়ার ফুট, তারপরে আপনার ঘনফুট সিমেন্ট, একই বলে পাথর লাগবে, ছোট্ট পাথর বালুকণা, আর সিমেন্ট লাগবে 1500 বস্তা। মিস্ত্রি খরচ হলো 39 লক্ষ টাকা, 50% ধরে প্রায় 80 লক্ষ টাকা আসবে সে ফিনিশিং দিলে, আর অর্ধেক ধরে 39 লক্ষ টাকা। আমার বিশাল প্রকল্প। আপনাদের এখানে মাহফিল শেষ করে আমি দরবারে যাব, মসজিদের কাছে গিয়ে আমি গাড়ি থেকে নেমে যাই, আমার ড্রাইভার আর আমার পিএসকে বলি তোমরা রুমে চলে যাও, আমি ঘুরে রুমে আসতেছি। মসজিদটা না দেখলে ঘুমাইতে পারি না। ঘুমাইতে যাই, স্বপ্নে দেখি মসজিদ, খাইতে যাই গলার মাঝে খাবার আটকে যায়, মসজিদের কথা চিন্তা করে। আমার সন্তানদের জন্য আমি এত খবর নেই না, একদিন না যাইতে পারলে ফোনে 10 বার ফোন দিয়া আমার খবর নেওয়া লাগে। আমার মসজিদ আমার স্বপ্ন। মাঝে মাঝে আমি ছাদের উপরে উঠে কান্দি, আল্লাহ আমি যদি মইরা যাই তো মসজিদের কাজটা কে শেষ করবে? আমার যত মানুষ চিনে, আমার ছেলেদেরকে তো এত মানুষ চিনে না, কে শেষ করবে? আমি আল্লাহর কাছে কান্দি আর বলি, আল্লাহ আমার একটু হায়াত দাও যেন মসজিদের কাজটা শেষ করে তারপরে যেন আমার মৃত্যু হয়। আমিন বলবেন না? গোপনে আরেকটা কথা কইছি, এটা কি কয়ে লিতা? কয়ে লিতা? গোপন কথাটা কইয়ে দেবো। এইটা কোয়ার পরে নিরাল গোপনে আল্লাহর লগে কইছে, আল্লাহ মসজিদ বানানোর পরে যদি তুমি মনে করো আমি কয়েক বছর ইমামতি করার দরকার আছে, তোমার মনে ধরলে করাইও, না হইলেও আমার কোনো আপত্তি নাই। আমিন বলবেন না? আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। ইব্রাহিম খলিল ভাই এখানে মাদ্রাসা করতে আমি প্রাউড ফিল করছি। আলেমরা এমনই হওয়া উচিত। শুধু ইমামতি করবে ওই ফজর ওই জুহর, মাইদে ঘুমায় খায় আটে শৈল বানায় না, এটা করবেন না। যে কোনো একজন ইমাম হয় একটা দোকান দিবেন, নাইলে একটা মাদ্রাসা করবেন, নাইলে একটা ব্যবসা দিবেন, নাইলে একটা পুকুর পত্তন রাখবেন, যে কোনো একটা কাজ করবেন, অথবা পার্ট টাইম চাকরি করবেন। ইমাম ফজর থেকে জোহর পর্যন্ত আমি আপনার দোকানের হিসাব রাখবো, আমার কত দিবেন বলেন। আপনি শুধু শুধু নামাজ পড়বেন আর ঘুমাইবেন খাইবেন আর জানালা খুলে রাখবেন, দাওয়াত আইয়ে নি, এটা কি কারবার এটা? হ্যাঁ, কেন এটা করবেন কেন আপনি? হেতারা নামাজ পড়ে, আমরা নামাজ পড়াই। তাইলে হেতারা যে নামাজ পড়ে তারা তো ব্যবসাও করে, বাণিজ্যও করে, চাকরিও করে। তা আমি নামাজ পড়াই দেখে আমি কিছু করতে পারবো না? কে বলছে আমারে? কে বলছে এটা? আলেম ওলামা হবে তারা ইনশাআল্লাহ এই সমাজের বুকের মডেল হবে, তারা আইডল হবে, তারা আইকন হবে, তারা উসওয়াতুন হাসানা, নবীর উত্তম আদর্শ হবে। ঠিক কিনা বলেন?
খালি নামাজ পড়াইব আর খাইব আর ঘুমাইব, এটা কি কথা? এটা মেহনত করবেন আলেম ওলামারা, কোটি টাকার মালিক হবেন, সব আলেম ধনী হোক, আমি সবসময় দোয়া করি। আলেমরা টিটকারি মারতে সহজ যদি আলেম গরিব থাকে। আলেম যখন ধনী হবে, তুমি যখন হাত পাতা লাগবে তখন আলেম টিটকারি মারবে না, তোমার প্রতি মায়া দেখাবে, ঠিক কিনা কও? তুমি তো হুজুর দেখলে টিটকারি মারো, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবেন? হুজুর দেখলে টিটকারি মারে, মনে হয় যেন হুজুরে তার দুলাভাই হয়। এর দূর তো শেষ না। হুজুরে যদি একটু তাড়াতাড়ি আনে এটাও দোষ, হুজুরে আস্তে আসলে এটাও দোষ। হুজুরের শরীর একটু মোটা, তে দেখলে হুজুরে টিটকারি মারে, হুজুর দরজা দিয়ে ঢুকেননি? হুজুরের দরজা দিয়ে ঢুকবো না, উফরিদের টিন খুললে তো পুরোই পড়বো, তোর সমস্যা কি? আলেম ওলামারা ধনী হওয়া লাগবে, এটা আমার আবদার। কষ্ট করবেন আল্লাহ দেবে, আপনি কষ্ট করবেন আল্লাহ দেবে। আপনি যতদিন স্বাবলম্বী না হবেন ততদিন পর্যন্ত সমাজের মানুষ আপনাকে মানুষ মনে করে না, ঠিক কিনা কয়? আলেমের হাতে টাকা গেলে সিনেমা হল দেবে না, আলেমের হাতে টাকা গেলে আলেম মদ খাবে না, বাগিবাজি করবে না, ঠিক কিনা কয়? আলেমের হাতে টাকা গেলে আলেম মসজিদ করবে, মাদ্রাসা করবে, হাসপাতাল করবে। শুধু আলেমদের হাতে টাকার দরকার আছে নাকি নাই? আমি তো শুরু করে দিছি, আল্লাহ তো আটকায় নাই। 6 কোটি টাকা খরচ করে ফেলছি না, কি হয়েছে আমার? 25 লক্ষ টাকা আমি দিই, আমি কি মরে গেছি নাকি? আল্লাহ আমার আরো ঢাইলা দিস. সুবহানাল্লাহ বলবেন না? আমার এই মসজিদের ছাদ 19 তারিখে ঢালাই হবে, এটা আমার স্বপ্ন, আমার সন্তানের চাইতে বেশি মায়া। নবীজি কি বলছেন আপনি শুনছেন? নবীজি বলছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন? আমি বলিও নাই, আমার এক ভাই এই যে দৌড়ে আই না, এই যে 2000 টাকা, কয় হুজুর আপনার মসজিদের জন্য 2000 টাকা। আমি বলিও নাই তখন, সে ওই যে ইউটিউবে দেখছে শুনছে, 2000 টাকা দিচ্ছে, আপনার মাদ্রাসার জন্য দিচ্ছেন, আরও দিবেন। মেয়ে বিয়ে দিবেন, নিয়ত করবেন এতিম বাচ্চাগুলোকে একবেলা খাওয়াবো। ছেলে বিদেশ পাঠাবেন, নিয়ত করবেন প্রথম মাসের বেতনের টাকাটা মাদ্রাসায় দিয়ে দেবো। এইভাবে করবেন। চাকরি হইছে, প্রথম মাস থেকে 2000 টাকা মাদ্রাসায় দেব, নিয়ত করেন আল্লাহ বরকত দেবে। আমার এই মসজিদ, আমি এক নিয়ত ছিল যে একটা লোক পাইলে আমার মসজিদের কথা বলবো, কারণ কারি দিয়ে আল্লাহ কি করায় বোঝা বড় মুশকিল। এখানে যদি কেউ এখানে থেকে থাকেন যে হুজুর এক ভাই চাওয়ার আগে 2000 টাকা দিছে, আমিও হুজুর 5,000 টাকা আপনার মসজিদের জন্য দিলাম, আমিও ইনশাল্লাহ 50 বস্তা সিমেন্ট অথবা 10 বস্তা সিমেন্টের টাকা দিলাম, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আপনাকে আমার মসজিদে স্বাগতম। আপনি শরিক থাকেন, আল্লাহ ঢেলে দেবেন ইনশাআল্লাহ। মসজিদে দেবেন, আল্লাহর ঘর, আমাকে না। আল্লাহ আমাকে অনেক দিছে আলহামদুলিল্লাহ। কেউ আছেন যে হুজুর আমি 1000 টাকা দিয়ে শরিক হইলাম আল্লাহর ঘর মসজিদের জন্য, আল্লাহ কপাল খুলে দেবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। কি নাম ভাইয়ার?
তাওহিদুল ইসলাম, আলেম মানুষ না? আলেম না? আলেম। আমার ভাই ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা আমার ভাইকে দিয়ে দাও, মাশাআল্লাহ। আবার আরেক ভাই মাশাআল্লাহ, আরেক ভাই দিছেন কত এখানে? 2000। কে দিছে এটা? তোমার বাবা, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ এই ছেলেটারে তুমি। আরেক ভাই দিছেন ইমাম সাহেব, ও মাশাআল্লাহ। ইমাম সাহেব হুজুর আমরা আরো টাকা দেওয়া না দরকার। ইমাম সাহেব হুজুর বেতন পায় কয়টা? 1000 টাকা দিয়া লাইছে, মাশাআল্লাহ।
আমার আম্মা মারা গেছে, আম্মা।
আহ, এই ছেলেটার আম্মা নাই, মায়ের জন্য দোয়া চায় আল্লাহ। ও মাশাআল্লাহ, অনেক টাকা। এই যে দেখছে জহিরুল ইসলাম অনেক টাকা দিচ্ছে। আরেক ভাই 500 টাকা, মাশাআল্লাহ। ভাই মসজিদে এক তো মাশাআল্লাহ, ঠিক আছে। আমার এক লক্ষ্মী সোনা, আমার কিছু, ও মাশাআল্লাহ ভাইজান, হ্যাঁ মসজিদের জমিনদাতা। তো তারা দিত না, দিব কেন? বেড়াই তো নমুনা দেখছো নি? মাশাআল্লাহ। আরেক ভাই দিছে 1500 টাকা, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আরেকজন ভাই 50 টাকা দিছে, দেন আল্লাহ ঢাইলা দেবে। নিয়ে এই উঠতে বলি নাই তো বাবা, একটু দোয়া করবেন না? কি করবেন বাড়িতে গিয়া? 2টা মিনিট বসেন। মসজিদে মানুষ 2টা টাকা দিতেছে, আপনি 2 মিনিট বসলে কি হয়? কি হয়? আল্লাহ দেবে তো, আল্লাহ দেবে। এই যে ইমাম সাহেব হুজুরে টেহা আনতেছে খুঁজে খুঁজে, আপনি বুঝতে আছেন? ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার মা দুনিয়ায় নাই। মা যারা কবরে শোয়াইছ, বাবা যারা কবরে শোয়াইছ, মায়ের আর বাবার কবর তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আয় আল্লাহ তাআলা, ওলামায়ে কেরাম চতুর্পার্শ্বে আমার বসে আছে, আমার মনটা ভরে গেছে, কলিজা ঠান্ডা হয়ে গেছে। এইটাই তো হওয়ার কথা ছিল মাওলা, এটাই হয়েছে। ওলামায়ে কেরামদেরকে ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা তুমি দান করে দাও। আমার মুফতি খান মোহাম্মদ ইব্রাহিম খলিল সুন্দর করে মাদ্রাসাটা যেন আগাই নিয়ে যাইতে পারে, এলাকাবাসীর অন্তরে মাদ্রাসার জন্য তুমি মহব্বত পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রব্বে আল্লাহ, আমি তোমার কাছে দরখাস্ত দিলাম, তোমার কুদরতের মাধ্যমে দ্বীনি আলেমগুলো মানুষ যেন শিখতে পারে, এই জন্য কোন একজন আয় আল্লাহ জায়গার মালিক এই মাদ্রাসার জন্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। খেটে খাওয়া মানুষ, কত লোক এখানে কাজ করে খায়, সবগুলা মানুষের কামাই রোজগারের রহমতার বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, উলামায়ে কেরাম যারা দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, ভাই ভাই ঠাই ঠাই হয়ে সব উলামায়ে কেরামদেরকে একসাথে চলার তৌফিক দান করে দাও। এই বাংলাদেশটারে তুমি কবুল করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আয় আল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার তৌফিক আমাদেরকে দান করে দাও, প্রচেষ্টা চালাই যাওয়ার তৌফিক দাও। বাইরের শত্রু অভ্যন্তরীণ শত্রুর হাত থেকে এই বাংলাদেশকে তুমি মাওলা হেফাজত করে রাইখো। আয় আল্লাহ, যত মানুষ এই মাদ্রাসায় এখন দিয়েছে, আগে দিয়েছে টাকা, হ্যাঁ আমি শুনে খুশি হয়েছি, কত মানুষ নিয়ত করছে মাহফিলটা যদি হয় আমি 100 টাকা দেব, নফল নামাজ পড়ব। চারটিখানি কথা, তোমার বান্দারা তোমার জন্য কি না করেছে মাওলা, তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে না। পর্দার আড়ালের মায়েরা বোনেরা যারা আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও, মুরব্বী যারা দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। মসজিদের জন্য অনেকে দানের হাত বাড়িয়ে দিল, 19 তারিখে ছাদের ঢালাই হবে, তুমি মাওলা ইন্তেজাম বিল খায়ের করে দাও। আয় আল্লাহ, কবুল আর মঞ্জুর করে নাও। একদল আলেম নাকি এমন আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমরা ওলামায়ের কেরামের চেহারা এমন চেহারা বানাইয়া দাও। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমাদের হাত এমন হাত বানাইছো নি গো আল্লাহ। আমিন আমিন আমিন। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, সবগুলা হাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।